শিওরে ভোট, তা কৃষ্ণনগর লোকসভা জেতার ব্যাপারে কতটা আশাবাদী আপনারা?
একশো ভাগ নিশ্চিত।
কেন এতটা আশাবাদী কেন?
এখানে তৃণমূলের সংগঠন রয়েছে। কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রে তৃণমূলের সংগঠন খুব শক্তিশালী সংগঠন আছে, কোনো অসুবিধা নেই।
বিরোধী দল হিসেবে প্রথমে কাকে রাখছেন?
এখানে সিপিএম বিরোধী দল,
বিজেপি কতটা প্রভাব বিস্তার করতে পারবে?
বিজেপি চাপড়া ব্লকে কিচ্ছু নেই। বিজেপি বলতে চাপড়া ব্লকে কিছু নেই, কিছু সংখ্যক ভোট আছে, সেটা হয়তো ভুলভাল ভোট কিছু থাকে, সেগুলো পড়ে কিছুটা ওদের আছে, দু দশ হাজার ভোট ওদের রয়েছে, কিছু ভুল ভোট থাকে সেটা নিয়ে দশ বারো হাজার ভোট ওরা পেতে পারে।
আপনি অনুব্রত মণ্ডলের সামনে বলেছিলেন যে চাপড়া থেকে পঞ্চাশ হাজার ভোটে লিড দেবেন, তা সেটা কি হবে?
এখনও এই জায়গায় দাঁড়িয়ে আপনার সামনেও বলছে পঞ্চাশ হাজার ভোটে লিড হবে।
তা কীভাবে ঘুঁটি সাজাচ্ছেন এই পঞ্চাশ হাজার লিড করার জন্য?
আমাদের ঘুঁটি সাজাতে হয় না, ঘুঁটি সাজানো আছে। আমরা তিনশো পঁয়ষট্টি দিন মানুষের পরিষেবা দিই, তিনশো পঁয়ষট্টি দিন মানুষের পরিষেবা আমাদের বুথস্তর থেকে শুরু করে ব্লক পর্যন্ত, এমএলএ পর্যন্ত আমরা সবসময় মানুষের পরিষেবা দিই। আমাদের সরকারের উন্নয়ন আছে, পরিষেবা আছে, সমস্ত কিছুটাই আছে।
তাপস পাল এখানকার প্রাক্তন সাংসদ, তাকে সেভাবে দেখাই যায়নি, তা তার অনুপস্থিতিতে কি এই ভোটের প্রভাব ফেলবে?
দেখেন, লোকসভার ক্যান্ডিডেট হিসাবে যেটা তার কর্তব্য, টাকা পয়সা মানে তার উন্নয়ন, সেগুলো সে করে গিয়েছে। হয়তো দেখা যাচ্ছে তাকে দেখা যায়নি, সে যে কোনো কারণবশত কিছু একটা ছিল, সেটা আপনারাও জানেন, কিন্তু তার যে উন্নয়ন সেটা সমস্ত ব্লক ঠিকঠাক পেয়েছে। আমাদের নেত্রী, দলনেত্রী, আমাদের পশ্চিমবঙ্গ মুখ্যমন্ত্রী, তিনার এমপি কোটার যে টাকা পয়সা তিনি সেইভাবে কৃষ্ণনগর লোকসভাকে দিয়েছে।
যদি কল্যাণ চৌবের জায়গায় সত্যব্রত মুখার্জি প্রার্থী হতো, সেক্ষেত্রে কি আপনাদের একটু অসুবিধা হতো?
আমাদের এখানে কল্যাণ চৌবেই বলেন আর জুলু মুখার্জি বলেন, এটা কোনো ফ্যাক্টর নেই। এখানে নরেন্দ্র মোদী এসে দাঁড়ালেও হারবে নিশ্চিত, অমিত শাহ এসে যদি দাঁড়ায় তাও হারবে।
বিরোধীরা একটা অভিযোগ করছে বারংবার, যেটা পঞ্চায়েত ভোটের সন্ত্রাস নিয়ে।
এটা সম্পূর্ণ মিথ্যা। ওদের সংগঠনে তো কি সন্ত্রাস। এখানে দুশো আশিটা বুথ আছে, দুশো আশিটা বুথের মধ্যে ওদের হয়তো দেখা যাচ্ছে পঁয়ত্রিশ থেকে চল্লিশটা বুথ ওরা হয়তো ফ্ল্যাগ ফেস্টুন বা এজেন্ট বসাতে পারে, তাছাড়া অন্যান্য বুথে তো ওদের মানে কিছু নেই, কিচ্ছু নেই সংগঠন। আপনি ঘুরে দেখেন চাপড়া ব্লকে বিভিন্ন গ্রামে যান, সেখানে গিয়ে দেখেন বিজেপির কোনো সংগঠন আছে কিনা। তারা একটা ফ্ল্যাগ মারা, একটা দেওয়াল লেখন, কই এখন তো কোনো সন্ত্রাস নেই, কই কোথাও কোনো দেওয়াল লেখন আছে?
কোথাও কোনো ফ্ল্যাগ মারা আছে? দেখেন ওই পঁচিশ তিরিশ চল্লিশটা বুথে হয়তো কিছু কিছু জায়গায় হয়তো সেখানে ফ্ল্যাগ বা দুটো দেয়াল লেখন দেখতে পাবেন। দুশো আশিটা বুথের মধ্যে ওই পঁয়ত্রিশ চল্লিশটা বুথে হয়তো দেয়াল লেখন একটু দেখতে পাবেন বা ফ্ল্যাগ ফেস্টুন দুটো আছে। তাছাড়া দুশো চল্লিশটা বুথে ওদের কোনো সংগঠন নেই, কোনো লোকজন কিচ্ছু নেই। ওরা যে সন্ত্রাসের কথা বলছে এটা সম্পূর্ণ মিথ্যা। প্রমাণ আবার দেখতে পাবেন লোকসভা ভোটের পরেই রেজাল্টে বলবে।
মহুয়া মহুয়া মৈত্র সে কতটা সময় দিতে পারছে চাপড়া ব্লকের জন্য?
মহামৈত্র আমাদের যেভাবে সময় দিচ্ছে, মানে সময় তো দিচ্ছি এবং উনি বারবার আমাদের সঙ্গে যোগাযোগও রাখে, সময় দেওয়ার জন্য বলে আসে, কিন্তু আমরাই বলেছি যে চাপড়া ব্লক খুব ভালো আছে, কোনো অসুবিধা নেই, আপনি যদি অন্য কোথাও যদি আপনার মনে হয় যে একটু হয়তো ডিস্টার্ব আছে সেই জায়গাগুলোয় আপনি যান, চাপড়াটা তবু উনি সময় দিচ্ছে, কোনো অসুবিধা নেই।
জেতার পর আপনাদের প্রধান লক্ষ্য কী হবে চাপড়া ব্লক নিয়ে?
আমরা সর্বোপরি আমাদের উন্নয়ন, বিভিন্ন জায়গায় আমরা যেগুলো দেখা যাচ্ছে আমাদের বাগবেড়ি অঞ্চল বা চাপড়ার থেকে কিছু জায়গা আছে যেখানে অনেকটা ঘুরে ওই অঞ্চলে আমাদের পৌঁছাতে হয়, সেখানে কয়েকটা যদি আমরা ব্রিজ করে দিতে পারি, মানে কালভার্ট টাইপের ব্রিজ আমাদের প্রার্থী বা আমাদের ক্যান্ডিডেটের সঙ্গে, এটাই আমাদের লক্ষ্য যে ওনাকে দিয়ে আমরা কিছু বড় বড় কাজ করাবো। যেমন আমাদের ধরেন বাদলাঙ্গি থেকে আড়ং সরিষা একটা বিল আছে, ওই বিলের ওপর দিয়ে যদি আমরা একটা ব্রিজ ওনার সঙ্গে করিয়ে দিতে পারি, সেটা দেখা যাচ্ছে চারটে পাঁচটা অঞ্চলের লোকজন যাতায়াতের ক্ষেত্রে সুবিধা হবে। আমাদের নদীর ধার দিয়ে যেগুলো আছে, চূর্ণী নদীর ধার দিয়ে যে গ্রামগুলো আছে সেগুলো পাহাড় বাঁধার ক্ষেত্রে কিছুটা আমাদের হাতিশালা ওয়ান টু বা বৃত্তিহুদা পড়ে, মহৎপুর পড়ে, এইসব পাহাড় বাঁধার কাজগুলোও আমরা করার চেষ্টা করব ওনাকে দিয়ে।
চাপড়া ব্লকে একটা বিস্তীর্ণ এলাকা সীমান্ত, এবং সীমান্ত বসবাসকারীদের একটা সমস্যাও রয়েছে, তা আপনি কি তাদের সমস্যাগুলো নিরসনে সচেষ্ট হবেন?
দেন সমস্যা বলতে অনেক সময়তে হয়, আমরা সেটা বিএসএফের তরফে যেসব অফিসাররা আছে তেনাদের সঙ্গে বসি, আমাদের বিধায়ক সাহেব যান এবং লোকাল যারা নেতৃত্ব থাকে, জেলা পরিষদের মেম্বার আছে, তাদেরকে নিয়ে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে বসি, বসে সেটা সমাধানের একটা চেষ্টা করি।
আচ্ছা, চাপড়াতেও বেশ উদ্বাস্তুর বসবাস আছে, এনআরসি একটা এখানে বড় সমস্যা, তাদের সমস্যা নিয়ে বা আপনার কী ভাবছেন?
দেখেন, এনআরসি যেটা পাশ করতে চাচ্ছিল সেন্ট্রাল গভর্নমেন্ট, সেটা আমাদের নেত্রী বা আমাদের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি সেটা সম্পূর্ণভাবে তার বিপক্ষে। তাই সেটার জন্য আমরা চাচ্ছি যে এনআরসি যাতে না হয়। এখানে যারা দীর্ঘ দশ বছর, পনেরো বছর, বিশ বছর থেকে বসবাস করছে, হয়তো রেশন কার্ড, ভোটার ছবি, আধার কার্ড সমস্ত কিছু হয়ে গেছে এখানে, কিন্তু এইসব হয়ে যাওয়ার পরেও তাদের যদি এখান থেকে অন্য কোথাও কোনো দেশে চলে যেতে হয়, এটা খুব একটা ভালো জিনিস হবে না। আজকে দীর্ঘ চল্লিশ বছর যারা এখানে বসবাস করছে তারা কেন যাবে? ওই জন্য এনআরসির বিপক্ষে আমরা।
যদি এখনও আমাদের স্টিং নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটি ক্লিক করুন। পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।